ভারতবর্ষের অর্থনৈতিক ক্যাপিটাল বলা হতো মুম্বাইকে। ভারতের ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টে 75% ইনভেস্টমেন্ট হতো মুম্বাইতে, বাকি 25% ইনভেস্টমেন্ট ভারতের বাকি অন্য অন্য রাজ্যগুলোতে হতো। তখন স্লোগান ছিল ওয়েস্টার্ন এশিয়া, মানে তখন ওয়েস্টার্ন এশিয়ার যে রমরমা বাজার, সেই বাজারের জন্য তখন মুম্বাইয়ের একটা, মহারাষ্ট্র মুম্বাইয়ের একটা স্লোগান তৈরি হয়েছিল। স্লোগানটা হচ্ছে destination Maharashtra, Mumbai, gateway of Western Asia. Investment বাড়লো, শহর ছড়িয়ে গেল 225 কিলোমিটার, রোড পার্সেন্টেজ বেড়ে গেল, 18% হয়ে গেল, লজিস্টিক হাব হয়ে গেল, ল অ্যান্ড অর্ডার পরিস্থিতিকে সরকার শক্ত হাতে কন্ট্রোল করলো, ইলেকট্রিসিটি প্রোডাকশন সেন্টার, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র একাধিক হলো, বাড়লো, নগর জীবনের উন্নতি হলো, শহর ছড়িয়ে গেল বহু দূর অবধি, ডোমেস্টিক ইন্ডাস্ট্রিয়াল জোন অনেকগুলো হলো, স্পেশাল ইকোনমিক জোন অনেকগুলো হলো, সিপসের মতো gem and jewellery special economic zone হলো, প্রায় 2 লক্ষ মানুষ সেখানে কাজ করে। কিন্তু ব্যাপার, তার মধ্যে 99.9% কারিগর, অদ্ভুত ব্যাপার, আমাদের পশ্চিমবাংলার হাওড়া জেলা থেকে যায়। বিশেষ করে ডোমজুড়, মাকড়দা, কাটালিয়া, সলপ, দক্ষিণবাড়ি, মুন্সিরহাট, পার্বতীপুর, দবরপুর, বলুহাটি, জগদীশপুর, কালীপুর, জগৎবল্লভপুর, উদয়নারায়ণপুর, কিছুটা হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে এবং মেদিনীপুর পূর্ব এবং পশ্চিমের কিছু জায়গা থেকে। সিপ হচ্ছে 100% এক্সপোর্ট ওরিয়েন্টেড জোন। সেটা না করে ডোমজুড়ে একটা ডোমেস্টিক জুয়েলারি জোন করলে খুব ভালো হয়। ডোমজুড়ের কাছাকাছি অঙ্কুরহাটিতে ডোমেস্টিক জোন করা হলো লেফট ফ্রন্ট সরকারের আমলে, এবং এটা ভুল সিদ্ধান্ত। ডোমজুড় আর ছড়িয়ে ছিটিয়ে ও তার কাছাকাছি 22টা গ্রামে 30,000 জুয়েলারি ছোট ওয়ার্কশপ আছে। এটাকে অনেকটা একটা ছাদের তলায় আনা যেতে পারে। কমন ফ্যাসিলিটিস বিল্ডিং দিতে হবে, সেখানে laser soldering unit, casting centre, polishing centre, rhodium এবং গোল্ড প্লেটিং ইউনিট দিতে হবে, টুল শপ দিতে হবে। কলকাতার বড় বড় জুয়েলারি হাউস এর অফিস ফ্যাসিলিটিস এর জায়গা দিতে হবে, hi tech scanner security system দিতে হবে। এছাড়া শ্রীরামপুর লোকসভার ডোমজুড়ে এবং জগৎবল্লভপুরে হাওড়া আমতা রোডে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রি জোন করা যেতে পারে। এখন মানুষের সময় কম, স্বামী স্ত্রী ছেলে মেয়েরা সব চাকরি করে, ফাস্ট ফুডের যুগ।
এই ইন্ডাস্ট্রি কোনোদিন অচল হবে না, কারণ সকালে খাবে, দুপুরে পেটের ডিমান্ড তৈরি হবে, দুপুরে খাবে, সন্ধ্যেবেলা পেটের ডিমান্ড তৈরি হবে, সন্ধ্যেবেলা খাবে, রাত্রিতে পেটের ডিমান্ড তৈরি হবে। এখানে ডোমেস্টিক ও export food processing industry zone হতে পারে। এছাড়া মৎস্য দপ্তর ও পানি সম্পদ উন্নয়ন দপ্তরের সহযোগিতায় এখানে বড় বড় পোলট্রি হাইটেক ইউনিট হতে পারে। ডেয়ারি শিল্প ও তার সহযোগী উৎপাদন কেন্দ্র খুবই উন্নত মানের করা যেতে পারে। বড় বড় ফিশ ফার্মিং ইউনিট হতে পারে। এখন স্লোগানটা বদলে গেছে, এখন নতুন slogan, Destination West Bengal, Calcutta gateway of South East Asia। Bangla আগামী দিনে ভারতবর্ষের শ্রেষ্ঠ রাজ্যে রূপান্তরিত হবে। রোড পার্সেন্টেজ বাড়ানো, ল অ্যান্ড অর্ডার পরিস্থিতিকে কঠোর হাতে নিয়ন্ত্রণ করা, উন্নত মানের লজিস্টিক হাব বাড়ানো, deep sea port, 6 lane 8 lane expressway, auto system loading unloading facilities, উন্নত মানব সম্পদ বাড়াতে ট্রেনিং ইনস্টিটিউট বাড়ানো। বাংলাদেশ অ্যাপারেল ইন্ডাস্ট্রি অবস্থা খুবই খারাপ। 80% গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ, বাইং হাউস সব বিদেশি বাইং হাউস পালিয়ে গেছে। বাইং হাউস ছাড়া তো অ্যাপারেল পার্ক চলবে না। বাংলাদেশে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ সরকার ফিরে এলেও আগের জায়গায় গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে আর পাওয়া যাবে না, কারণ তারা ভয় পেয়ে গেছে। এই সুযোগটা পরিকাঠামো দিলে ওয়েস্ট বেঙ্গলে গার্মেন্টস ইন্ডাস্ট্রি রেভলিউশন হয়ে যাবে। এখানে অ্যাপারেল পার্ক হতে পারে, প্রচুর বাইং হাউস আসতে চায়, এই শিল্পটা ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবে, কারণ এখানে লেবার সুলভ, র মেটেরিয়াল সস্তা। আমি অ্যাপারেল ইন্ডাস্ট্রি বাইং হাউসে এবং এই কনসেপ্টের ওপর আমি সরকারকে সাহায্য করতে পারবো।